সরকারি সংস্থায় প্রচুর ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ চলছে। মাসিক বেতন উনত্রিশ হাজার দুশো টাকা। কি রয়েছে আজকের ভিডিওতে জানতে অবশ্যই আপনাদের শেষ অবধি ভিডিওটি দেখতে হবে। সহজপাঠ ইউটিউব চ্যানেল আপনাদের সকলকে স্বাগত জানাই। এনআইএ রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ পঁচিশ এর বিবরণ কি রয়েছে, শূন্য পদের সংখ্যা, নাম এবং সংখ্যা। এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে মোট তেত্রিশ জন কর্মী নিয়োগ হবে। মাসিক বেতন সূচি কী রয়েছে, এখানে চাকরিজীবীদের প্রতি মাসে বেতন দেওয়া হবে উনত্রিশ হাজার দুশো টাকা থেকে বিরানব্বই হাজার তিনশো টাকা। যোগ্যতা কী কী লাগছে? শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জাতীয় তদন্তকারী সংস্থার ডিইও পদে আবেদন করার জন্য আবেদনকারীকে যে কোনো সরকারি কলেজ বা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি কমপ্লিট করতে হবে। বয়সসীমা কী রয়েছে? জাতীয় তদন্তকারী সংস্থার ডিইও পদে আবেদন করার জন্য আবেদনকারীদের বয়স ছাপান্ন বছরের মধ্যে হতে হবে। আবেদন পদ্ধতি কী রয়েছে? আবেদনকারীরা এনআইএ এর ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে পারবেন অফলাইনের মাধ্যমে। তাহলে আবেদনকারীরা প্রথমে জাতীয় তদন্তকারী সংস্থার official portal N I A dot gov dot in visit করবেন এবং অফিসিয়াল বিজ্ঞপ্তি অথবা আবেদনপত্রটি সংগ্রহ করবেন। তারপর আবেদনপত্রে আবেদনকারীর প্রয়োজনীয় তথ্যসমূহ দিয়ে ফিল আপ করবেন। তারপর একটি মুখবন্ধ খামে আবেদনকারীর প্রয়োজনীয় নথিপত্রের জেরক্সগুলো ও আবেদনপত্রটি ভরে দেবেন। তারপর S P admin N I A headquarter opposite C G O complex, Lodhi Road, New Delhi one one zero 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 three ঠিকানায় স্পিড পোস্টের মাধ্যমে পাঠিয়ে দেবেন। আবেদনের তারিখ: আবেদন প্রক্রিয়াটি অফলাইনের মাধ্যমে নয় বারো দু হাজার চব্বিশ তারিখ থেকে সাত দুই দু হাজার পঁচিশ তারিখ অবধি চলবে। নিয়োগ পদ্ধতি কেমন রয়েছে? আবেদনকারীদের এখানে লিখিত পরীক্ষা ও ইন্টারভিউয়ের উপর ভিত্তি করে চাকরিতে নির্বাচিত করা হবে। আপনাদের সামনে এখন ওয়েবসাইটটি দিয়ে দেওয়া হলো এবং অফিসিয়াল যে নোটিফিকেশনটি এসছে সেটি দেখানো হচ্ছে।